একটি খেলনা ড্রোনকে ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়ে গ্রামবাসীদের মধ্যে। ঘটনাস্থলে ছুটে আসতে হয় পুলিশকে। ঘটনা মঙ্গলবার রাত বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত দক্ষিণ চড়িলাম 6 নম্বর কলোনি এলাকায়। সন্ধ্যা রাতে হঠাৎ করে একটি খেলনা ড্রোন হেলিকপ্টারের মতো লাল নীল বাতি জ্বলতে জ্বলতে একটি বড় গাছের উপর দিয়ে ঘুরতে থাকে। অনেক উঁচুতে সেটি ঘুরতে থাকে। হঠাৎ করে গ্রামের মানুষের নজরে আসে বিষয়টি। এরপর লাল নীল বাতি জ্বলতে জ্বলতে সেই খেলনা ড্রোন বাঁশের ঝাড়ের উপর দিয়ে ঘুরতে ঘুরতে মাটিতে নেমে আসে। বিষয়টি দেখতে পেয়ে গোটা গ্রামের মানুষদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এক এক করে ঘর থেকে বেরিয়ে আসে গ্রামবাসীরা। গ্রামের মানুষ ভয়ে খেলনা ড্রোনটির কাছে যায়নি, তারা দূর থেকে হেলিকপ্টারটিকে দেখছিল। যদি এটার মধ্যে কিছু থাকে, যদি বিস্ফোরণ হয়, তাই কেউ কাছে যায়নি, কেউ এটিকে স্পর্শ করেনি। খবর দেওয়া হয় বিশ্রামগঞ্জ থানায়। খবর পেয়ে বিশ্রামগঞ্জ থানার OC Subimal Debnath, second OC Mithun Saha ছুটে আসে দক্ষিণ চড়িলাম 6 নম্বর কলোনি এলাকায়। তারা ঘটনাস্থলে এসে টর্চ লাইট দিয়ে অনেকক্ষণ হেলিকপ্টারের মতো জিনিসটিকে পরীক্ষা নিরীক্ষা করার পর হাতে তুলে নেয়। অনেকক্ষণ ধরে police জিনিসটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করে, তখন তারা বুঝতে পারে বিষয়টি খেলনার জিনিস। এরপর police গ্রামবাসীকে আতঙ্কের কোনো কারণ নেই বলে জানিয়ে খেলনাটিকে নিয়ে যায় বিশ্রামগঞ্জ থানায়। বিশ্রামগঞ্জ থানার police ঘটনাস্থলে এসে খেলনার ড্রোনটিকে নিয়ে যাওয়ার পর গ্রামবাসীদের আতঙ্ক কেটেছে। গ্রামের মহিলারা সবচেয়ে বেশি ভয় পেয়েছে এই খেলনাটিকে দেখে। যেহেতু দেশে যুদ্ধ পরিস্থিতি চলছে, শত্রু দেশের কোনো গোপন জিনিস কিনা সেই জন্য গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই খেলনা ড্রোনের কথা মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। যে স্থানে এই খেলনা ড্রোনটি পাওয়া গিয়েছে, পাশাপাশি কারোর বাড়িতে এমন কোনো খেলনা নেই বলে গ্রামবাসীরা জানিয়েছে, যার ফলে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক আরও বেড়ে গিয়েছে। তারা এই খেলনা ড্রোনটিকে দেখে ভীষণভাবে ভয় পেয়েছে। বিশ্রামগঞ্জ থানার police ঘটনাস্থলে আসার পর আতঙ্ক কেটেছে গ্রামবাসীদের।
হইছে না?
এটা আজকে সন্ধ্যার সময় এটা মানে এটা দেখতাছি, এটা গাছের মধ্যে এটা ঘুরতেছে। এটা মানে ঘুরতে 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 এটা বাঁশ গাছের তলায় এটা ঘুরতেছে। এটা ঘুরতে ঘুরতে এটা এমন মাটির মধ্যে পড়তেছে। এটা কি জিনিস এটা আমরা কইতাম পারি না, কারণ এটা তো বহন তো যুদ্ধ চলছে, অনেক কি এটা আমরা এটা কইতে পারি না, আমরা সবাই ডরাইতেছি।
এটা কিটা কিটা জ্বলতাছে এটার ভিতরে?
এটার মধ্যে লাল নীল একটা বাতি জ্বলতেছে। এরকম এটা কোনো খেলনার জিনিসও না, এরকম জিনিস আমরা কোনোদিন দেখছি না।
হেলিকপ্টারের মতো?
এটা আমরা হয় হেলিকপ্টারের মতো, আমরা ভয় লাগতেছে।
কোন সময় তো এটা দেখতেছেন?
এটা সন্ধ্যার সময় থেকে দেখতাছি।
কোন জায়গাতে?
এটা ঘুরতেছে, এটা এই গাছের উপরে তো এটা ঘুরতেছে, আম গাছটার উপরে।
এখন <coughs> এই জায়গাটার নাম কিটা?
এটা দক্ষিণ চড়িলাম, 6 নম্বর কলোনি।
দক্ষিণ তো এখন আপনারা পুলিশে খবর দিছে?
না, আমরা পুলিশের খবর দিছি না।
Bureau report, Asian Times.